আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি নিয়ামা ব্র্যান্ডের এক্সক্লুসিভ কিছু চুলার কালেকশন, 2025 সালের সেরা কিছু কালেকশন। আর আজকে আমরা যে চুলাগুলো দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রানাইট স্টোনের হবে, ন্যাচারাল পাথরের, সম্পূর্ণ 10 mm থিকের হবে। এগুলো কিন্তু ফিচারটা সেমই হবে, জাস্ট মডেলটা চেঞ্জ হবে। তো এখানে কিন্তু আপনারা 3 বার্নার, 2 বার্নার বিভিন্ন ভেরিয়েন্টের চুলা পেয়ে যাবেন। তো আমরা এটা দিয়ে শুরু করি। আপনারা কিন্তু এখানে যতগুলো চুলা দেখতে পাচ্ছেন এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাশ বার্নারের হবে, অর্থাৎ পিতলের বার্নার হবে। এগুলো জং ধরে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো সুযোগ নেই, আর সলিড হবে, কোনো প্রকারের কিন্তু জয়েন্ট নেই, ফিক্সড বার্নারের হবে। আর এই চুলাগুলো কিন্তু টোটালি সিল বার্নার বলে আর কি, পানি চা কফি পড়লে ভিতরে যাওয়ার কোনো অপশন নেই। আরও একটি আপডেট ফিচার নিয়ে আসছে, সেটা হচ্ছে এটা এফএফডি সেফটি ডিভাইস সহ। এফএফডি সেফটি ডিভাইসটা কি এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফ্লেম ফেইলিওর ডিভাইস। দেখা যায় পানি চা কফি পড়লে অনেক সময় রান্না অবস্থায় পানি চা কফি পড়লে আগুনটা বন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা লিক হয়। এটাতে কিন্তু গ্যাস লিকেজ হওয়ার কোনো সুযোগ নেই। আর এখানে যে বর্ডারটা দেওয়ার কারণে কিন্তু এই বডিটা প্লাস এখানে যে নবটা আছে এগুলো কিন্তু গরম হওয়ার সুযোগ নেই, গরম হবে না সহজে, আপনি কিন্তু খালি হাতে এটা ধরতে পারবেন। আর গ্রানাইট স্টোন হওয়ার কারণে কিন্তু এগুলি লংজিভিটি অনেক বেশি হবে। এই চুলাগুলো কিন্তু আপনারা 15 থেকে 20 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, আনলিমিটেড লোড দিতে পারবেন। একটা ভালো টেকনিশিয়ান সেট করলে কিন্তু অনায়াসে আপনারা কিন্তু লং টাইম এই চুলাগুলো ইউজ করতে পারবেন। তো আমরা যে চুলাটা দেখাচ্ছি এগুলো কিন্তু নিয়ামা ব্র্যান্ডের হবে, টেকনোলজি জাপানের হবে, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। আর এগুলো কিন্তু 100% পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন আপনারা। আর এখানে কিন্তু লেখা আছে, একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু 30% এনার্জি সেভ করবে। অর্থাৎ আপনারা যদি বোতল গ্যাস ইউজ করেন এটা কিন্তু 30% এনার্জি সেভ করে লো গ্যাস কনজিউম করবে আর কি, লো গ্যাসও কিন্তু চুলাটা জ্বলবে। পাশাপাশি আমরা এখানে যে চুলাটা দেখাচ্ছি এটা কিন্তু 2 বার্নারেরই হবে, সাইডে বর্ডার হবে, শুধু মডেলটা চেঞ্জ হবে। এখন দেখা যায় কি আপনারা কিন্তু একটা কোম্পানির মধ্যে সব ধরনের বার্নার পেয়ে যাবেন, মানে আপনার কিন্তু অন্য কোনো কোম্পানিতে যেতে হবে না। দেখা যায় আপনার যদি এই বার্নারটা পছন্দ না হয়, পাশাপাশি কিন্তু এখানে একটা স্টার শেপের বার্নার দেওয়া রয়েছে, এখানে একটা দেখেন টর্নেডো শেপের বার্নার দেওয়া রয়েছে, এখানে একটা ফ্লাওয়ার শেপের বার্নার দেওয়া রয়েছে। মানে আপনারা এই এক কোম্পানির মধ্যে কিন্তু সব ধরনের বার্নার বা সব ধরনের ঝিক পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিরামিড ঝিকের, পিরামিড শেপের ঝিক। আর এখানে কিন্তু চারকোনা ঝিকের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন দেওয়া রয়েছে, এখানে একটা দেওয়া রয়েছে অক্টাগন শেপের মধ্যে। তো এখানে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, আপনাদের কোন মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো আমরা এখানে যে চুলাটি দেখাচ্ছি হচ্ছে 2016, এই চুলাটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 13,800 টাকায় দিয়ে দিচ্ছি। পাশাপাশি এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 2 বার্নারে, এটাও আমরা 13,800 টাকায় দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। আর এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন টর্নেডো শেপের, এই চুলাটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 12,500 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 12,800 টাকায় দিয়ে দিচ্ছি। আর থ্রি বার্নারের যে চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলাটি কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 14,500 টাকায় দিয়ে দিচ্ছি। থ্রি বার্নারের এই চুলাটা একটু খেয়াল করে দেখেন, এই চুলাটা কিন্তু স্পেশালি আপনারা মাঝখানের বার্নারটা পিতলের পেয়ে যাবেন, অর্থাৎ ব্রাশ বার্নার পেয়ে যাবেন। এই চুলাটাও কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 14,500 টাকায় দিয়ে দিচ্ছি। এখন দেখা যায় আমরা অনেকে আছি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো মানের গ্রানাইটের চুলা চাই বা মার্বেল পাথরের চুলা চাই, তাদের জন্য কিন্তু স্পেশাল দুইটা চুলা নিয়ে আসছি আমরা স্কোয়ার ঝিকের মধ্যে, আর পাশাপাশি এখানে রাউন্ড ঝিকের মধ্যে আছে। এগুলো কিন্তু অনেক আপডেট করে নিয়ে আসছে। এই বর্ডারটা দেওয়ার কারণে কিন্তু বাইরে হিটটা ছড়াবে না, আর এগুলো কিন্তু আপনারা টেবিল টপ ইউজ করতে পারবেন। তো এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন, আমরা এই চুলাটা ধামাকা অফারে অনলি 8,200 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা অনলি 7,000 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে হবে।